তিনি কেবল যে বিবিসি বাংলা বাংলাদেশের তাদের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন তা নয়, এর বাইরে তিনি ফাইন্যান্সিয়াল টাইমস, ব্রিটেনের ফাইন্যান্সিয়াল টাইমস, সেখানে একটা সাক্ষাৎকার দিয়েছেন। এবং আপনারা যারা জানেন যে ফাইন্যান্সিয়াল টাইমস যে পত্রিকাটি, এটি মূলত এখন ব্রিটেনের যে সরকার রয়েছে সেই সরকারের বিরোধী একটা পত্রিকা ব্রিটেনে, এবং এটা শত বছরের পুরনো পত্রিকা, অনেক পত্রিকা। এবং তারা সেই যাকে বলা হয় কিয়ার স্টারমার কিংবা টিউলিপ সিদ্দিকী, অর্থাৎ এখন যারা সরকার পরিচালনা করছেন তাদের বিরুদ্ধ পক্ষ, এবং তাদের বিরুদ্ধে মানে কেউ যদি একটা উফ শব্দ করে সেটাকে তারা একটা অ্যাটম বোমা বানিয়ে এই ফাইন্যান্সিয়াল টাইমস প্রচার করে। ইংল্যান্ড এবং আমেরিকাতে, এমনকি ইউরোপে সংবাদপত্রগুলো কিন্তু তারা তাদের একটা ক্যারেক্টারিস্টিক্স তৈরি করে ফেলেছে। শত শত বছর ধরে তারা এই কাজই করবে। যেমন ডেইলি সান, ডেইলি মিরর, তাদের ক্যারেক্টারিস্টিক্স কি, তারা সেই কাজ করে। ফাইন্যান্সিয়াল টাইমস কি করবে, ইকোনমিক্স কি করবে, the Telegraph কি করবে। মানে তারা কোনো একটা দলকে যদি সমর্থন করে, বাংলাদেশে যেমন ধরুন বাংলার বাণী বলতে একটা সময় যেমন আওয়ামী লীগ বুঝাতো, তারপরে সংগ্রাম বলতে যেভাবে জামাত বুঝায়, আর সেই দৈনিক দিনকাল বলতে যেভাবে বিএনপি বুঝায়, তো এটা বোঝানো গেলেও এদের কারোর পাঠক নেই আমাদের দেশে। মানে কোনো একটি দলীয় পত্রিকা আমাদের দেশের লোকজন আসলে পড়ে না। কিন্তু ইংল্যান্ডে এটার উল্টা। ইংল্যান্ডে যেমন যারা লেবার পার্টি সমর্থক, তারা তাদের যে পত্রপত্রিকা তারা আছে সেই পত্রিকা টেলিগ্রাফ তারা পড়বে সবাই। আবার লেবার পার্টি যারা বিরোধী, প্রচণ্ড বিরোধী, তারা সবাই ফাইন্যান্সিয়াল টাইমস পড়বে, সেখানে যা কিছুই লেখা হোক না কেন।